যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো।
পুলিশ ডাইরেক্ট গুলি, ডাইরেক্ট টর্চার, টায়ারশেল গ্যাস এবং ভরপুর আমাদের উপর আক্রমণ, লাঠি চার্জ।
ভিতরে কথা বলতে গেছিলাম, ওইখানে পুলিশ আমাদের উপর হামলা করছে, লাঠি দিয়ে মারছে, ঠিক আছে, তারপরে ফায়ারিং করছে, বোম ফাটাইছে।
এই মাত্র পাওয়া বিগ ব্রেকিং নিউজ, যদি যুদ্ধবিমান ধ্বংসে ছাত্র হত্যার সঠিক বিচার না হয় তাহলে টাকা দিয়ে হলেও আমরা আবারও মাননীয় সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনব। এই আন্দোলনের মাঝেই নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও যুবলীগ ইতিমধ্যে প্রবেশ করেছে। তাই তো প্রশাসন আন্দোলনকারীদের দমাতে মারপিটও শুরু করেছে। কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস। সম্মানীয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মাইলস্টোন কলেজকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশ। এই আন্দোলনের মাঝেই ছাত্রলীগ, আওয়ামী লীগ একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। সরকার পতনের ডাক দিয়েছে তারা। এমন কয়েকটি প্রমাণ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়েছে। কেননা মাইলস্টোন কলেজের ছাত্রদের সাথে যোগ দিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ। ইতিমধ্যে তারা বলছে, টাকা দিয়ে হলেও ডক্টর ইউনূসকে পদত্যাগ করে মাননীয় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে সচিবালয়ে পুলিশ মারার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও দেখা যায়, আওয়ামী লীগের কর্মীরা গ্রুপ পর্বে আন্দোলনকারীদের মাঝে উস্কানিমূলক কথা বলছে, এমন কল রেকর্ড ফাঁস হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আন্দোলন চলাকালীন একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সেখানে এক যুবক শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ না করলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার হুমকি দিয়েছে। ওই যুবকের গায়ে থাকা টি শার্টে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আইডি কার্ড লাগানো আছে। বিষয়টি ভালো করে তদন্ত করে দেখা যায়, ৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করার আগে ওই ছেলে ছাত্রলীগের কর্মী ছিলেন। এছাড়াও এই ভিডিওটি নিষিদ্ধ ছাত্রলীগের ভেরিফাই ফেসবুক পেজেও শেয়ার করা হয়েছে। এই বিষয়ে আরও ভালোভাবে তদন্ত করে দেখা যায়, রাফসান আহমেদ রাফি নামে নরসিংদী জেলা ছাত্রলীগ নামের একটি ভেরিফাই ফেসবুক তার নামে আছে, এমনটাই দাবি করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিন।